এই মেয়েটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এ একজন প্রতারক চক্রের সদস্য। এই মেয়েটি থেকে সবাই সাবধানে থাকবেন। তো চলুন, এই মেয়েটি আজকে কি করতে যাচ্ছে আপনাদেরকে সেটাই আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে। তো সবাই আমাদের সঙ্গেই থাকুন। দেখুন, এই যে মেয়েটা এখন পকেট থেকে কি জানি বার করতেছে। হ্যাঁ, সম্ভবত একটা ঘুমের ওষুধ পানির বোতলের মধ্যে মিক্স করলো। তে চলুন আমরা দেখি এ কি করে আজকে কার কপালে আজকে ইনি দুঃখ লাগায়, সেটা হয়তো আমরা দেখতে পারবো। তো চলুন আমরা এই পিছে আজকে লাগে থাকি, এ কি করতে যাচ্ছে সেটাই আমরা আজকে দেখব। এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই যে এখন যাচ্ছে হয়তো কাউকে অ্যাটাক করার জন্য। তো চলুন এ কোথায় যা আমরা সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
ভাইয়া কোথায় যাবেন আপনি?
এই যে এক ভাইয়ের কাছে গেছে,
আমি তো ঢাকায় যাব। এই এখান থেকে যান তো, আমাকে ডিস্টার্ব করে না, যান।
মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এ একজনের কাছে গেছিল, সেখানে কোনো পাত্তা পায় নাই। এখন আবার আসতেছে, হয়তো আজকে কাকে যে বাটে ফেলাবে সেটা হয়তো আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো আমরাও আজকে এই মেয়েটার পিছে আছি, দিয়ে আজকে কি করতে চায় আর কাকে আজকে বোকা বানায় আমরা আজকে আপনাদেরকে দেখাবো।
কোথায় যাবেন আপনি?
আমি ঢাকায় যাব।
ও, আমিও তো যাবো, যাবেন আমার সাথে? একসাথে যাই আমরা।
আপনার সাথে কেন আমি যাব?
যাই, ভালো লাগবে, দুজনে মিলে কথা বলবো।
আপনার সাথে আমার তো ভাল লাগার কোনো সম্পর্ক নেই। আপনি কি আমার পরিচিত কেউ?
তা না, বললাম আর কি, করতেছেন কেন?
হ্যাঁ মিয়া, ফাজলামি করেন না, আপনি আপনার রাস্তা মাপেন।
এই মেয়েটা এই ভাইয়ের কাছেও কোনো পাত্তা পেল না। তো চলুন দেখি এই মেয়েটা আজকে কাকে বিপদে ফেলায়। তো চলুন আমরা তার সাথেই আছি। যে এই আপুটা আসতেছে, তো চলুন আমরা এখন দেখি এই আপুটা আজকে এখন কাকে বোকা বানায়। তো চলুন আমরা দেখি। তো যে যে এখানে একটা ভাইয়ার সঙ্গে তার দেখা হয়েছে, তো কি হয়, তো চলুন আমরা দেখতে থাকি। এই যে এই আপুটা ভাইয়ার সঙ্গে মোটামুটি সম্পর্ক করে ফেলছে। তো চলুন আজকে মনে হয় এই ভাইয়াটারই কপালে দুঃখ আছে, তো চলুন আমরা দেখি।
আপু একটু পানি হবে?
এই যে ভাইয়াটা সর্বনাশ করে ফেললো, তিনি আপুর থেকে পানিটা নিতেছে। এই পানিতে যে ঘুমের ওষুধ মিশানো আছে, হয়তো ভাইয়াটা সেটা জানতে পারতেছে না। কিছুক্ষণ পরেই বুঝতে পারবে যে তার কাছে কোনো কিছুই আর নেই, সব কিছুই এই আপুটা নিয়ে চলে যাবে। সর্বনাশ, ভাইয়াটা পানি অলরেডি খেয়ে ফেলছে। তো কিছুক্ষণের মধ্যে হয়তো ভাইয়াটা ঘুমের জগতে চলে যাবে। তো চলুন আমরা দেখি তারপর কি হয়।
Thank you, thank you.
এই যে দেখতে পাচ্ছেন ভাইয়াটা কিভাবে ঝিমাইতেছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে যাবে। তখনই ভাইয়াটার একবার পুরা সর্বনাশ করে ফেলবে এই আপুটা। এই যে ভাইয়াটা ঘুমের জগতে চলে গেছে। তো দেখেন এখন ভাইয়াটার কি একটা বিপদে পড়ে গেল। তো সবাই এরকম প্রতারক মেয়ে থেকে সাবধান থাকবেন। আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা তৈরি করা। চলে দেখেন আপুটা সব কিছু নিয়ে যেতেছে, আশপাশে কোনো লোকজন নাই, সব কিছু নিয়ে চলে যেতেছে আপুটা। দেখেন, এই যে দেখেন ভাইয়াটাকে এইভাবে ফেলে রেখে আপুটা চলে যেতেছে।